আমাকে একজন কমেন্ট করেছে যে আমি তোমার সঙ্গে প্রেম করব। দেখো, আমি একটা কথা বলতে চাই, এই জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা হলো বিধাতার হাতে, আর প্রেম, প্রীতি, ভালোবাসা এইটা হচ্ছে শয়তানের হাতে। এই প্রেম ভালোবাসা হচ্ছে এক ধরনের রোগ, এটা হচ্ছে এক ধরনের চুলকানি রোগ। মানে আহারে কি চুলকানি, যা মজার মজা, যতই চুলকান ততই মজা। রাজায় চুলকায়, রানী চুলকায়, চুলকায় চাকর চাকরানি, ভাই হালকা করে টিপ দিলে বের হয় লাল পানি। ভাই প্রেম প্রীতি করবো না, আর লাল পানি বের করারও দরকার নেই। ছেলেদের তো বেশি কষ্ট হয় তখনই যখনই স্বপ্নে দেখে এরা নকল রানী আর বের করে ফেলে আসল পানি। এই যে ছেলেরা, তোমাদেরকেই বলতেছি, প্রথমে যখন গাড়ি চালাবে আস্তে আস্তে চালাবে, আর যদি প্যাসেঞ্জার বলে যে আরো জোরে আরো জোরে, তাহলে বুঝে নিবে ওই রাস্তায় অনেকবার গাড়ি চালানো হয়ে গেছে। আর কথাটা কোনো গাড়ির জন্য ছিল না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই রেস্ট করতেছে আর আমরা যাচ্ছি ডিউটিতে, কারণ ঘুম থেকে উঠে ডিউটি, ডিউটি থেকে এসে ঘুম, এইভাবে দুটোই করতে করতে জীবন যৌবন দুটোই শেষ হয়ে যাচ্ছে। শালা 18 বছরের আগে যদি বিয়ে হয় তাহলে পুলিশ প্রশাসন ধরে নিয়ে যায়, কিন্তু আমাদের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, কোনো পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদের জন্য আজকে একটা ধাঁধা আছে, দেখি কি রকম উত্তর দিতে পারো। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলো তো কি? আবারও বলছি, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। দেখি কার কত দিমাগ। ছেলেরা বলো তো, এমন কোন জিনিস আছে যেটা ঢুকানোর টাইমে শুকনো থাকে আর বের করার টাইমে ভেজা থাকে? দেখি ছেলেদের কেমন বুদ্ধি আজকে দেখব। ছেলেরা একটা সত্যি কথা বলো তো, ঘরের বউ যদি রাগ করে না, তাহলে তার রাগ ভাঙাতে অনেক কিছু দেওয়া লাগে, যেরকম চকলেট, আইসক্রিম, শাড়ি, গয়না। কিন্তু ছেলেরা যদি একবার রাগ করে না, বাস একবার করতে দিলেই সব রাগ পানি হয়ে যায়।
অনেকদিন পর ভাবলাম কমেন্টটা চেক করি। চেক করতে যেয়ে দেখি ভাই সবাই শুধু কলার ছবি দেয় ছেলেগুলা। আমি বুঝতে পারছি না কলার ছবি তোমরা কেন দাও। তবে একটা কথা ভালো করে বুঝতেছি যে তোমরা আমাকে কলা খাওয়াবে এটা বলতে চাচ্ছ তো। তো পাক্কা প্রমিস করছি, তোমরা যদি তোমাদের কলা খাওয়াও তাহলে আমিও আমার গাছের আম খাবো। জানি না আম ধরেছে কিনা এখন গাছে, দেখতে হবে। পুরুষের ভালোবাসা মারাত্মক সুন্দর, যে নারী পেয়েছে সেই গর্ভবতী হয়েছে। কারণ দুটো ডিমে আর একটা কলায় ছেলেরা একটা মেয়ের 9 মাস পেট ভরিয়ে রাখে। তাহলে একবার ভেবে দেখো ছেলেদের কতটা শক্তি আছে। উফ, যা ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডাতে যত সোয়েটার আর যতই জামা পরে থাকো না কেন, করার সময় কিন্তু সেই জামা খুলেই করতে হবে। না, আমি কিন্তু চান করার কথা বলতেছি। শীতকালে এত মেয়েদের বিয়ের চাহিদা হয় কেন আমি বুঝতে পারি না। শালা বর কি হিটার নাকি? হ্যাঁ, 2 মিনিট মানে একটু ছোঁয়া দিলেই পুরো শরীর হিট হয়ে যায়। এই যে মেয়েরা, তোমরা ছেলেদের কষ্ট বোঝো না, ভাবো ছেলেরা কত স্বাধীন, তাই না? একবার ছেলে হলে বুঝতে পারতে দাঁড়িয়ে রাখা জিনিস লুকিয়ে রাখা কতটা কঠিন। তো আমাকে একটা দিদি কমেন্ট করেছে যে দিদি ভাই, আমি ঘরে স্ত্রী থাকার পরেও আমার স্বামী অন্য কোথাও পরকীয়া করে, তো এটা সমাধান কি? আমি একটাই বলবো, দেখবো না, আমি একটা নারী হয়ে বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে পুরুষ ঘরে খাবার রেখে হোটেলে খাবার খেতে যায় সে কিন্তু খাবারই খেতে যায়, এর বাহিরে আর কিচ্ছু না। আমি কি বলি বোন, ঘরে খাবারের স্বাদ বাড়ান, খাবার না চাইলেও তাকে কমপক্ষে দিনে 3-4 বার খাওয়ান। এরপরে দেখবেন 10-15 দিন পর দেখবে হোটেলে খাবার দেখলেও তার খাবার মতো আর শক্তি থাকবে না। হ্যাঁ, কথাটা কিন্তু খাবারের জন্য ছিল না। ধন্যবাদ। এই যে বন্ধুরা, আজকে তোমাদের সাথে কোনো জোকস না, কোনো শায়রি না, তো আজকে একটা কথা তুলে ধরতেছি। জাস্ট এখানে শুধু কমেন্টটা দেখো। তো প্রথমত দেখাচ্ছি যে আমি কোথায় থাকি। এই যে এইরকম, মানে এরকম ঘরে থাকি, ঠিক আছে? তো এখানে লিখেছে যে গরিব ভিখারি।
তো জানি না ভাই এটা কোন বড় লোকের ছেলে হবে, ঠিক আছে? তবে একটা কথা কি, শুধু মানে আমি যে গরিব তা না, এরকম হাজারো গরিব আছে। তো তাদেরকে একটা কথাই বলবো ভাই, কেউ যদি গরিব বলে তা কখনো মন খারাপ করবে না, কারণ গরিবের ঘরে রুটির সাইজ, ধনির ঘরে রুটির সাইজ আর কবরের সাইজ, এই তিনটা কিন্তু একই, ঠিক আছে? ভাগ্যিস ভাই সবারে কপালে না মরণ লেখা আছে, না হলে এদের মতো কিছু কিছু বড় লোকরা এটা নিয়েও মজা করতো, ইস গরিব ছিল তাই মারা গেছে, হয়তো বড় লোক থাকলে আজ হয়তো মরতো না, এটা বলতো, এটা নিয়ে মজা করতো, বুঝতে পারছো ভাই? কি বলবো আর, আমি এরকম জায়গায় থাকি, এরকম ঘরে থাকি, তাতে আমার কোনো মানে দুঃখ নেই, তাতে আমার মানে কোনো খারাপ লাগা নেই। আমি গর্ব করে বলতে পারি ভাই, আমি যেমন যেখানে থাকি সেটাই তোমাদেরকে সত্য তুলে ধরি, ঠিক আছে? আমি ভাই বানিয়ে ছানিয়ে এটা বলতে পারবো না এটা আমার ঘর, এটা আমার বাড়ি, আমি এত বিশাল বাড়িতে থাকি, এইটা আমি বলতে পারবো না, ঠিক আছে? তো আমাকে ভাই ভালো লাগে না, ভিডিও দেখবা না, তাতে কোনো দুঃখ নেই, বাট আমি এরকমই। যেই সব ছেলেগুলা বিয়ের পরে নিজের মা বাবার কথা ভুলে যেয়ে শ্বশুর শাশুড়িকে আপন মনে করে, সেই সব ছেলেদেরকে একটা কথা বলি, ভাইরে, পোলাও খাও আর বিরিয়ানি খাও, ভাতের মজা কিন্তু পাইবা না। ঠিক তেমনি চাচার কাছে যাও আর মামার কাছে যাও, বাপের মতো দরদি কিন্তু কেউ হবে না। ওই যে একটা কথাই আছে না, পৃথিবীতে মা বাবাই হচ্ছে একমাত্র আপন, বাকি সবাই কিন্তু বিজ্ঞাপন। কথাটা কেন বলতেছি জানো? আজকে তুমি অসুস্থ হয়ে পড়ে থাকো, তোমার ওই শাশুড়ি তোমার বউকে শিখিয়ে দেবে, ও তো ইনকাম করে খাওয়াতে পারে না, তুই বাড়ি চলে আয়, তোকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো। কিন্তু মা বাবাই হচ্ছে সেই একমাত্র মানুষ যে সন্তানের সুখ দুঃখ সব সময় পাশে থাকে। আমি একটা কথা বলি ভাই, পৃথিবীর জন্য কখনো মা বাবারে ছেড়ো না, দরকার হলে মা বাবার জন্য পুরো পৃথিবীর লোককে ছেড়ে দাও, তবু মা বাবার মনে কখনো কষ্ট দিও না।